আর কত জায়গায় আমি তোমাকে খুঁজেছি।
তুমি এখানে কেন এসেছো? কি চাও তুমি আমার কাছে?
আমি চাই ওই মর্জিনার সমান অধিকার।
না, সে অধিকার তুমি পাবে না, কিছুতেই না,
কেন কাজল, তুমি তোমাকে বিয়ে করেছিলে, কেন মর্জিনার সমান অধিকার তুমি আমাকে দেবে না?
কিছুতেই পাবে না, বলছি তো পাবে না।
কেমন করে ভুলে গেলে ও বন্ধু ভালোবাসার স্মৃতি, ও বন্ধু ভালো বাসার স্মৃতি। কাজল, তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো কাজল। তারাইলে কোথায় যাব ও কাজল, যাওয়ার জায়গা নাই ও কাজল, যাওয়ার জায়গা নাই। তোমায় ভুলে চলে যাব ও কাজল, বুঝবে সেই দিন তুমি, ও কাজল বুঝবে সেই দিন তুমি।